নমস্কার, কেমন আছেন সবাই?
হুম হুম হুম।
ব্লাশ ব্লাশ, না না, ব্লু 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 ব্লাশ।
জলদি সে টেস্ট কর। এটার নাম কি?
মুরগ মুসাল্লাম,
মুরগ মুসাল্লাম, তার সাথে গার্লিক নান।
গার্লিক নান।
কেমন বলো?
Good morning.
High. এই যে কালকে আমার বার্থডে গিফট, আমি আজকে পরে রেডি হয়ে গেছি। কেন? অফিস যাওয়ার জন্য। এটা পরেই অফিস যাব। এই যে সেই লিপস্টিকটা, এই যে সেই ড্রেসটা,
চিকচিকানি উঠে গেল, চিকচিকানি উঠে গেছে।
চিকচিকানি উঠে নেই। চলুন আপাতত যা যাক অফিস, অফিস থেকে এসে তারপর আবার কথা হচ্ছে।
আজকে অফিসে কিছু দাদা আর ভাইয়েরা আছে, তারা একটা ছোট্ট কেক নিয়ে এসে একটু সেলিব্রেশন করছিল আমার বার্থডেটা। খুব সুন্দর একটা মেমোরি তৈরি হলো আমার জীবনে প্রথম এরকম যে অফিসে কোনো দাদা বা ভাইরা আমার বার্থডেটা সেলিব্রেট করলো, খুব ভালো লাগলো। ধন্যবাদ তোমাদের সবাইকে যে তোমরা আমাকে খুশি করার জন্য কিছু করেছো। এটা শুধু একটু ছোটোখাটো কিছু না, আমার কাছে অনেক বড় কিছু।
Thank you, happy birthday.
Really thank you.
এই যে এদিকে রেডি, আবার আয়নায় মুখ দেখছে। হ্যাঁ হ্যাঁ, তো ব্লাশ দেবে না, আজকে ওর দিদির বার্থডে বলে কথা।
আবার ব্লাশ ফ্লাশ দিয়ে একবারে। চলো চাপো চাপো চাপো।
ব্লাশ একটু বেশি হয়ে গেছে।
ব্লাশ দিতে যেন বনো বেরিয়ে যায়।
আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করতে।
অন্ধকার।
অন্ধকার, আচ্ছা দাঁড়া এবার দেখ।
আমাদের অফিসে যাদের বার্থডে থাকে তাদের হাফ ডে ছুটি এমনিতেই দেয়, সেই জন্য আমি তো হাফ ডে বাড়ি আসছি আর স্যারও ছুটি নিয়ে আসছে হাফ ডে।
মোবাইল গেছে না ফ্লাশ সেরকম ভালো জায়গা নেই।
চলুন দুজনকে নিয়ে গিয়ে একটু ট্রিট দিয়ে দিই। বাইরে দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে না হয় পরের ব্যাপার পরে দেখা যাবে।
আমরা এসে হাজির মুবারাকে। আমাদের একটাই আস্তানা, বার্থডে হোক অ্যানিভার্সারি হোক কুছ ভি হোক, মুবারক। চলুন চলুন।
এখানে ফটোশুট হচ্ছে,
ছবি তুলে নেবো।
না না, সার্ভ করি।
पहले एक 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 करके दीजिएगा।
ওই
हमारा जो मेन कोर्स है ना उसको भी बोल दीजिए आने के लिए थोड़ा। जी। जो मेन कोर्स दिया ना उसको भी थोड़ा बोल दीजिए आने के लिए।
চলুন, আমাদের চলে আসছে চিকেন তন্দুরি।
कौन है? হুম। दे दो।
সুপার। খাওয়া যাক, আরাম করে খাওয়া হোক, তারপর আপনাদের সাথে কথা হবে। জলদি সে টেস্ট কর। এটার নাম কি?
मुर्ग मुसल्लम।
মুরগ মুসাল্লাম, তার সাথে গার্লিক নান।
गार्लिक नान।
কেমন বলো?
Thank you. নাও।
কি অবস্থা?
গরম আছে, হ্যাঁ, দেখে খাবে। কেমন ভালো?
সুপার।
ইমা कैसा है? দেখে মনে হচ্ছে ভালো নয়, মুখটা দেখে মনে হচ্ছে। টেস্টি।
হ্যাঁ, তুমি বলো।
আমি মুরগ ভালো ভালো খেতে।
সো ইয়ামি। খাওয়া যাক। কেমন খেলে?
Thank you, মজা আ গয়া।
পয়সাটা এখন আমি যদিও দিইনি, দেবো বাড়িতে গিয়ে। কেমন খেলি?
Thank you for your birthday.
আরে খেলি কেমন ball, কেমন খেলি বল?
দারুণ।
হ্যাঁ, এতক্ষণ ধরে জিজ্ঞাসা করছি, মানে বুঝতে পারছেন কিরকম খেয়েছে?
দারুণ। না, আমি অন্য কিছু ভাবছিলাম দাদা ভাই।
কি ভাবছিলি?
বলছি।
হ্যাঁ, আরে দৌড়াচ্ছিস কোথায়? এদিকে আমাদের কেক নেওয়া কমপ্লিট। বার্থডে গার্ল নিজে পছন্দ করেছে কেক।
কেকটা টুইস্ট হচ্ছে, দাদা ভাইকে আমি বললাম আগে থেকে যে কেকটা নিয়ে আসবে, আমি ডেকোরেশন করে ফেলেছি, তুমি কেকটা নিয়ে আসবে। বাট দাদা ভাই ভুলে গিয়েছে।
তো দাদাভাই সবকিছু ভুলে।
একটা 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 কাজে বলেছিলাম দাদা ভাইকে, এবারে দাদা ভাই সেটাও ভুলে গেছে।
ঠিক আছে, নো প্রবলেম। বার্থডে গার্ল নিজে পছন্দ করে কেক নিয়েছে, তারপরে গিয়ে কাটটা হবে কেক। বাট এখন যা খাওয়া হয়ে গেছে, এখন গিয়ে শুধু রেস্ট নেওয়া হবে, তারপরের ব্যাপার পরে। তো সন্ধ্যাবেলা নেই আর, 9টা বেজে গেছে। আমি এই যে শাড়ি পরে রেডি। চলুন বাইরে আপনাদেরকে দেখাই। আমাদের হানি এদিকে রেডি।
আগে আসো একটু।
যাচ্ছে নাকি?
কোথায় যাবো? কোথাও যাচ্ছি না, বাড়িতেই সেলিব্রেট হবে। এই যে আমার বোন এত সুন্দর ডেকোরেশন করেছে।
कोई बात नहीं, अच्छी बात है, अच्छी बात है।
এদিকে এই যে আমার বোনই চুল এলো করে মা কালী সেজেছে, না মা দুর্গা, সরি। আচ্ছা সুন্দরী লাগছে আমার বোনটাকে। এবার হয়েছে খুব সুন্দর লাগছে, পিছনে ডেকোরেশনটা পুরো করেছে, খুব সুন্দর হয়েছে।
আমার
চলুন এবার কেক কাটিং করা যাক।
Happy birthday, happy birthday
happy birthday to you.
Video video
ওরকম বলতে থাক, ওখান থেকে স্ক্রিন করে। ইয়ে happy birthday,
thank you.
চলো সেরি মাসে গানটা করো। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে রে, ও হ্যাপি বার্থডে আগে আরি না।
ভালোই করেছে তো দাদা ভাই, নে চল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear দিদি।
Happy birthday, happy birthday, happy birthday to you. मेरे को मत खिला रे, मेरे को चिकन खाना है रे।
চিকেনের সাথে একটু কেকও খাও, বড় করে, বড় পুরোটা, পুরোটা বড় বড়।
পুরোটা। ঢুকবে না পুরোটা।
আরে বড় করো না। ইয়েস।
আরে ऐसे बात करना कैमरा में तो।
তুই আগে, আগে তুই।
একটুখানি, এক্ষুনি শাড়িতে লেগে যাবে দিদি একটু। বিউটিফুল লাগছে, বিউটিফুল।
এরকম করে লাগিও না হানি।
थोड़ा मैं भी थोड़ा, अच्छा थोड़ा लगा देता हूँ।
টিস্যু দে, টিস্যু দে।
हम्म हम्म हम्म।
ব্লাশ, ব্লাশ, না না, blue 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 blush, please blue.
ওই blue please Please, এরকম করিস না। ছি, নাক থেকে এটা সরা। এনে। আয়, হাঁ কর।
আমার মুখে মনে হচ্ছে।
পুরোটা। আরে পুরোটা খাবি তো।
হ্যাঁ আমি জানি, আমি খাচ্ছি, আমি খাচ্ছি দিদি।
হাঁ কর। ওরি মাখাবো না, ভিডিওটা। হ্যাপি বার্থডে রিমুর দিদি।
রিমার ব্লাস গ্লাস হয়ে গেছে।
সব থেকে আমার ভালো লাগছে অম্বিকে।
আরে তুমি কেন বাকি দাও, অল্প একটু।
না না, মেরে কো मतलब ঠিকই আছে।
কি অবস্থা, ছি।
সব দিকে
ভালো লাগছে, ভালো লাগছে, একটা ছবিও ভালো লাগছে তোকে, এটা ভালো লাগছে না?
ঠিকই আছে।
তুই বল নিজেই দেখ।
টিস্যু দে, টিস্যু দে, মুছি মুছি।
না না ভালো লাগছে।
দাদা
আজকে সারা রাত এরকম করেই থাকবে।
চলুন এদিকে আমাদের কেক কাটিং শেষ, মাখামাখি শেষ, খাওয়া দাওয়া শেষ। এবার বাজে 9:30 মতো, 9:30 না 10টা বাজতে যায়। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো সবাইকে হানি এদিকে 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 তো সবাইকে টাটা।
টাটা টাটা।
আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই হ্যাপি থাকুন, খুশি থাকুন। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
Bye bye.